আজকের ভিডিওতে আমরা এইটাই ট্রাই করব যে তোমার আমার মতো সাধারণ একজন মানুষ চাইলেই কি একটা প্যানেল তৈরি করতে পারবে কি না। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করি আজকের ভিডিও।
ওকে।
প্যানেল যেহেতু ফ্রি ফায়ারের কমিউনিটি গাইডলাইন বিরোধী একটি সিস্টেম, তাই আমি সরাসরি প্রসেস বলতে পারবো না, তবে ভিডিওতে এমন কিছু জিনিস বলে দেব যার সাহায্যে তুমি নিজে নিজেই একটা প্যানেল তৈরি করতে পারবে। যাই হোক, যেহেতু আমরা একটি প্যানেল তৈরি করব, তার আগে আমাদের জানা উচিত প্যানেল মূলত কি এবং এটা কিভাবে কাজ করে। ফ্রি ফায়ার প্যানেল এমন একটি থার্ড পার্টি টুলস বা সফটওয়্যার প্যাকেজ যা মূলত গেমে বিভিন্ন অবৈধ সুযোগ সুবিধা নেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন auto headshot, aim lock, location hack এবং আনলিমিটেড ডায়মন্ড হ্যাক। ফ্রি ফায়ারে মূলত চার ধরনের প্যানেল রয়েছে: বাইপাস, মুড মেনু, প্যানেল এবং কনফিগ। মুড মেনু এমন একটি প্যানেল যেটা ইউজ করে একশো percent headshot, auto aim lock, location hack, এমনকি স্পিড বুস্টও করা যায়। তবে মুড মেনু স্ক্রিনে ভেসে থাকে, তাই সহজেই মানুষ এটা বুঝে ফেলতে পারে। তাছাড়া মুড মেনু ইউজ করলে আইডি একশো পার্সেন্ট ব্যান হয়ে যায়। দুই নম্বরে রয়েছে কনফিগ ফাইল, যেটি স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডে রান করে, যার ফলে তুমি যদি প্যানেল ইউজ করো কেউ বুঝতেই পারবে না যে তুমি আসলেই প্যানেল ইউজ করছো কি না। কনফিগ ফাইল ইউজ করে একশো পার্সেন্ট হেডশট, লোকেশন হ্যাক, তাছাড়া অটো এম লকও করা যায়। কনফিগ ফাইলের মতো প্যানেলও মোটামুটি সেম কাজটাই করে, তবে বাইপাস ইউজ করলে একটু বেশি সময় প্যানেল নিয়ে খেলা যায়, আইডি একটু দেরিতে ব্যান হয়। বাইপাস প্যানেল ইউজ করা হয় মূলত ফ্রি ফায়ারের সিকিউরিটি সিস্টেম ফাঁকি দেওয়ার জন্য। এই ভিডিওতে আমরা কনফিগ প্যানেল তৈরি করব এবং যেটা ইউজ করে আমরা দুইটা বেনিফিট পাবো, যার প্রথমটা হচ্ছে অটো হেডশট এবং তাছাড়া অটো এইম লক। আর আমরা কনফিগ ফাইল সিলেক্ট করার পেছনে আরেকটি কারণ রয়েছে, কারণ কনফিগ ফাইল খুব সহজেই তৈরি করা যায়। মূলত এই চারটি অ্যাপস ব্যবহার করে আমরা কনফিগ ফাইল তৈরি করব। প্যানেল তৈরি করতে হলে আমাদেরকে কোডিং করতে হবে। গেমে আমরা হেডশট বা বডি শট যাই মারি না কেন তা মূলত কোডিং দিয়ে সাজানো থাকে, আর এই কোডিং এ কিছু পরিবর্তন আনলেই উড়াদুরা হেডশট মারা যায়।
A few moments later.
আমাদের কনফিগ ফাইলটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এটা গেমে অ্যাপ্লাই করে দেখব সত্যিই এটা কাজ করে কিনা।
First blood.
Guys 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 এটা তো সত্যিই কাজ করেছে। এর মানে তোমার আমার মতো একজন সাধারণ মানুষের পক্ষেও কনফিগ ফাইল বা প্যানেল তৈরি করা সম্ভব। এর মানে ফ্রি ফায়ারের সিকিউরিটি আরও আপডেট করতে হবে। এই ভিডিওটা আমি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করেছি, তবে তুমি যদি এই প্যানেলটা তোমার অরিজিনাল আইডিতে ইউজ করো তাহলে তোমার আইডি পার্মানেন্টলি ব্যান হয়ে যাবে। দেখো, যখন ফ্রি ফায়ারে আপডেট আসে তখন ফ্রি ফায়ারের কোডিং এ কিছু পরিবর্তন আসে। তুমি যদি কোনো কিছু পরিবর্তন করে থাকো অথবা প্যানেল ইউজ করে থাকো তখন ফ্রি ফায়ারের সিকিউরিটি সিস্টেম ওইটা ডিটেক্ট করতে পারে, যার ফলে তোমার আইডি ব্ল্যাক লিস্টে চলে যায় আর কিছুক্ষণের মধ্যেই ব্যান হয়ে যায়। এই ভিডিওতে আমি প্যানেল তৈরির ফুল প্রসেস দেখাতে পারিনি, তবে তোমরা যদি এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করে দাও তাহলে আমি এটার পার্ট টু নিয়ে আসবো আর সেখানে প্যানেল তৈরির ফুল প্রসেস বলে দেব। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।